হ্যালো, দেখো এখন রাত আটটা বাজে। আজকে আমি রাতের রাতের জন্য ওই যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি, এটা সকাল থেকে ভিজিয়ে রেখেছি। কত চাল ডাল হবে, দুশো মতন হবে। আর ছোলার ডালের আজকে বড়ার ঝোল করব, আমি যেমন করি। ওই ডালটা বাটবো মিক্সিতে, দেখো মিক্সিতে বেটে নিয়ে আসবো, জল পড়বে না, এমনি শুকনো বাটা হবে, জল দিলে পাতলা হয়ে যাবে। তার সঙ্গে এই যে আলু সেদ্ধ করে রেখেছি, আলু যাবে, ধনে পাতা যাবে। আর এখানে ঝিরিঝিরি করে কী বলে আদাটাকে কেটে রেখেছি, আদা দেব। এই যে পেঁয়াজটা একদম কুচোনো আছে, এই পেঁয়াজটা দেব, এটা তরকারিতে যাবে, টমেটো আর পেঁয়াজ। কাঁচা লঙ্কা দেবো একটু, নুন চিনি যেমন দিই ওইভাবে দেবো, ওইভাবে দিয়ে করব। চলো, তোমরা কেমন আছো বলো। আর হিং দিয়ে করবো আজকে, হিং দিয়ে ডালের বড়ার তরকারি। তোমরা সকলে ভালো আছো তো? আমার বন্ধুরা ভালো আছে। আমি সুজাতা। চলো এগুলো করে নিয়ে আসি, তারপরে আসছি তোমাদের কাছে। হ্যালো, এ দেখো ডালটাকে লঙ্কা দিয়ে পিষিয়ে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা? এ দেখো এই যে কাঁচা পাকা লঙ্কা আছে। মিক্সি গেছে আমার খারাপ হয়ে, শিলে গিয়ে পিষিয়ে নিয়ে এলাম। ছাদের উপরে শিল আছে, শিল দিয়ে পিষিয়ে শিলে পিষিয়ে নিয়ে এলাম। একটু শুকনো করে এরকম করে করতে হবে, ঠিক আছে? এর মধ্যে আমি আলুটা দেব। এই দেখো এই যে আলু আছে, আলুটাকে এইভাবে গ্রেট করে দিয়ে দেবো। মানে আমি হাত দিয়ে করলেও হয়, কিন্তু এখন নতুন আলু তো যদি শক্ত থেকে যায়, ওই জন্য এটা দিয়ে করলে সুবিধে হবে। এখন নতুন আলুর কোনো এ নেই, পুরনো আলু যেমন সুন্দর নরম হয়ে মেখে যায়, এগুলো মাখতে চায় না। একটু আলু দিলাম কেন, আমি তরকারিতে আলু দেবো না, শুধু এই বড়া তরকারি করবো। আর এতে আলুটা দিলে এটা সুন্দরভাবে মানে ইয়েটা হয়, যখন তৈরি করব সুন্দর হয়। দেখো একটু গোলমরিচ দিচ্ছি, এই গোলমরিচ বলছি, কালো জিরে, সরি সরি, এই যে কালো জিরে দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো এই কালো জিরেটা দিলাম, খুব সুন্দর খেতে লাগে, টেস্ট খুব সুন্দর হয়। যদি তোমরা খাও দেবে, যদি না খাও দেবে না।
নুনটা দিচ্ছি। নুনটা তোমাদের যেমন ডালের পরিমাণ থাকবে, আলুর পরিমাণ থাকবে, ওইভাবে দেবে। আমি আমার পরিমাণ মতন দিচ্ছি কিন্তু। এ দেখো একটু চিনি দিচ্ছি, চিনি না দিলে ভালো লাগবে না। ডালের বড়াটা একটু মিষ্টি মিষ্টি হলে তো খেতে ভালো লাগে। এটা হলো। এই দেখো মৌরি দিচ্ছি একটু, মৌরির টেস্টটা খুব সুন্দর লাগে, দিয়ে দেখবে তোমরা। যদি দাও তাহলে তো জানো, যদি না দাও তাহলে একটু দিয়ে দেখবে, খুব সুন্দর লাগে। আর একটু দেব হলুদ। আমি একটু বসি, শিলে পিষিয়ে নিয়ে এসেছি তো অসুবিধা হয়ে যায়। ঠিক আছে, মিক্সি না সারানো পর্যন্ত কালকেই নিয়ে যাবো ওকে, ডাক্তার দেখানো দরকার হয়েছে, অনেকদিন হয়ে গেছে তো। পেঁয়াজটা দিলাম, এই যে আদাটা কুচিয়ে রেখেছিলাম, একদম দেখতে পাচ্ছ, একদম ছোট ছোট করে কেটেছি, মানে যতটা ছোট করা যায়। আমি গ্রেট করে দিচ্ছি না, গ্রেট করলে সেটাও দেওয়া যায়। আর এই যে ধনে পাতাটা আছে না, একটু ধনে পাতা এর মধ্যে দিয়ে দেবো, দেখো। আর বাকি ধনে পাতাটা তরকারিতে যাবে। এই তরকারিটা করবো আমি হিং দিয়ে, এই যে হিং। চলো এবারে এতে কিন্তু জল দেবো না, জল দিলে কি হবে বলো তো, বড়াগুলো সুন্দর হয় না। এটা ছোলার ডাল, আর লঙ্কার গুঁড়োটা দিলাম না, লঙ্কাটা আমি পিষিয়ে নিয়ে এসেছি এর মধ্যে। বলো তোমরা ভালো আছো? ভালো আছো তাই তো, ভালো আছো। আমি তোমাদের সঙ্গে গল্প করি, আমার সামনে আছো তোমরা, এমনভাবে কথা বলতে বলতে। দেখো এটা সুন্দর মাখানো হয়ে গেল। এতে যদি তোমাদের মনে হয় যে ডালটা পাতলা হয়ে গেছে, তাহলে একটু চালের গুঁড়ো দিয়ে দেবে, তাহলে শক্ত হয়ে থাকবে আর ভেঙে যাবে না, সুন্দর হয়। ঠিক আছে, এটা চালের গুঁড়ো একটু দিয়ে দেবে। চলো এইভাবে মাখাই, আমি তৈরি করি, তারপরে আবার আসবো। দেখো একটু চালের গুঁড়ো দিয়েছি, মুচমুচ করবে খেতে, ঠিক আছে? চালের গুঁড়োটা একটু দিয়েছি। আর এটা দিচ্ছি বেকিং পাউডার, বেকিং সোডা না, বেকিং পাউডার, ওই হাফ চামচেরও কম, খাস্তা হবে তাই জন্য।
দেখো চালের গুঁড়ো আর বেকিং পাউডারটা দিয়ে দিয়েছি, দিয়ে এবারে সুন্দর করে মাখিয়ে দিলাম। জলটা না দেওয়ার কারণে দেখো কত সুন্দর হয়েছে, ঠিক আছে? এইভাবে সুন্দর হবে, তাহলে জিনিসটা তোমরা বাঁধতে পারবে। এবারে তোমরা যেমন খুশি করতে পারো, মানে তোমরা গোলও করতে পারো, আবার হার্ট শেপও করতে পারো, যে যেমন পারো ওইভাবে করবে। তোমরা কেমন করো আমাকে বলবে, ঠিক আছে? দেখো প্রত্যেকের রান্নার ধরন আলাদা হয়, প্রত্যেকেরই হয়, ওই জন্য সবার কাছ থেকেই শেখা যায়। আমি একরকম করছি, তোমরা একরকম করো। এই যে আমি এইভাবে দিচ্ছি, চৌকো শেপ দিচ্ছি। থালাতে আমি তেল দিয়ে রেখেছি, দেখো থালাতে তেল দিয়ে রেখেছি। এবারে থালার মধ্যে রেখে দেবো, তাহলে যখন তুলবো তখন আর জিনিসটা থালাতে চিপকে থাকবে না। এই দেখো এটা ছোলার ডালের কিন্তু। এইভাবে আমি সবগুলো করে নেব, সবগুলো করে নেব। চলো তোমাদেরকে দু তিনটে দেখিয়ে দিলাম, তোমাদের যেমন শেপ দিতে ইচ্ছে। ওই জন্য বলছি যে জল দেবে না, জল দিলে পাতলা হয়ে গেলে শেপটা দিতে পারা যায় না, ঠিক আছে? এই দেখো আমি এইভাবে করছি। তোমাদের যদি রুইতনার মতন করতে ইচ্ছে করে সেটাও করতে পারো, গোল করতে ইচ্ছে করলে গোলটাও করতে পারো। এই থালাতে যে তেল আছে মাঝে মাঝে হাতে এরকম নিয়ে নিতে হবে, তাহলে ডালটা হাতেও চিপকাবে না আর থালাতেও চিপকাবে না, খুব সুন্দর হয়। আমার বন্ধুরা কি এইভাবে করে না নতুনভাবে করে আমাকে বলো। ওই যে বললাম সবার কাছে সব কিছু শেখা যায়। এই দেখো বলো আমি এইভাবে করিনি, নাহলে অনেক সময়। তেলটা বসিয়েছি, দেখো এখানে গরম জল বসিয়েছি, তরকারিতে গরম জল দেব। এখানে টিস্যু পেপার রেখেছি, বড়াগুলো ভেজে আমি তুলবো। এবারে বড়াগুলো দিতে থাকি। আমি তেল ভাজছি কিন্তু রিফাইন তেলে, তরকারিটা করব সর্ষে তেলে। দেখো কড়া এই থালাতে তেল দিয়ে রেখেছিলাম বলে একদম চিপকে যাচ্ছে না, একটু তেল দিয়ে রেখে দেবে। এই যে দেখো তোমাদের যেমন শেপ দিতে ইচ্ছে ওইভাবে দেবে, তবে চালের গুঁড়োটা দেবে। চালের গুঁড়োটা দিলে জিনিসটা ভেঙে যাবে না। চালের গুঁড়ো দেবে, বেকিং পাউডার দেবে, আর জল দেবে না একেবারে। জল দিলে ছড়িয়ে চলে যাবে। দেখো আমার জলটা গরম হয়ে গেছে। এইভাবে ঢিমে আঁচে করতে হবে, কিন্তু ঢিমে আঁচে না করলে তোমার ওপরটা পুড়ে যাবে, ভেতরটা হতে চাইবে না, কাঁচা থেকে যাবে। এই তরকারিটা করে তোমরা খেও, দারুণ টেস্ট হয়। কার কার ভালো লাগে বড়া এমনিও খাওয়া যায় জানো তো, এমনি যদি সসের সঙ্গে দিয়ে খাওয়া হয় না সন্ধ্যের সময়, দারুণ লাগে খেতে। আমাদের ভালো লাগে, তোমরা করে খেও। যদি ভালো লাগে তাহলে বলো কিন্তু আমাকে কমেন্ট করে। রয়ে বসে রয়ে বসে করতে হয়। ঠিক আছে আমি করি, হ্যাঁ, তারপরে আবার আসছি তোমাদের কাছে। দেখো হয়ে গেছে বড়াগুলো, কেমন লাগছে বলো? তোমরা এইভাবে এইভাবে নিশ্চয়ই তো করো। দেখো এইভাবে সবগুলোকে আমি তুলে নিচ্ছি এবারে। আরে ভাই ওঠে না কেন? জানে উঠতে হবে তবুও উঠবে না, এই তো সমস্যা। দেখো এইভাবে আমি সবগুলোকে এই টিস্যু পেপারের উপরে তুলে নিচ্ছি। হলো। এইবারে দেবো আমি সর্ষের তেল। এই ব্যাস, আর লাগবে না, ওইটুকুতেই হয়ে যাবে।
এবারে দেব হিং। যে যতটা পছন্দ করো, যদি কেউ কড়া হিংটা খেতে চাও তাহলে একটু বেশি করে দেবে, আর যদি হালকা খেতে চাও তাহলে হালকা দেবে, এটা নিজেদের পছন্দ মতন। এবারে দিচ্ছি আমি আদা রসুনের পেস্টটা। দেখো ওরে বাবারে, ওরই সঙ্গে দিয়ে দেবো এই টমেটো আর কাঁচা পেঁয়াজ, এই যে কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। অল্প নুন দিচ্ছি, মানে বড়ার মধ্যে নুন দেওয়া আছে তো ওই জন্য অল্প দিচ্ছি। আলু থাকলে নুনটা টেনে নেয়, কিন্তু আলু নেই যেহেতু, আলু ওর মধ্যে আছে বড়ার মধ্যে, কিন্তু এক্সট্রা আলু তো নেই, ওই জন্য নুনটা দেখে দিতে হবে। এবারে হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই ধনে গুঁড়ো। এবারে এটাকে কষিয়ে নিচ্ছি। এটা হয়ে এসেছে না, এইবারে দেবো, দেখো এইবারে দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ কাটা আমি যেহেতু দিয়েছি অল্প বাটা দিচ্ছি। এবারে কষাতে থাকি। দেখো মশলাটা আমার কষানো হয়ে এসেছে, মশলার কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এইবারে দিচ্ছি ডালের মধ্যে যেহেতু লঙ্কাটা বাটা আছে, আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে কী হবে বলো তো, টেস্টটাও সুন্দর আসে আর জিনিসটা খেতে খুব সুন্দর লাগে। তোমরা এইভাবে করো, দেখবে খুব সুন্দর হয়।
হয়ে গেছে। এইবারে দেবো, পড়ে যাচ্ছে সব। এইবারে অল্প চিনি দিয়ে দেবো। চিনিটা ঝোলের মধ্যে না দিয়ে আমি মশলার সঙ্গেই দিয়ে দিচ্ছি, অল্প চিনি। হয়ে গেছে মশলাটা। এবারে জলটা দিয়ে দেবো। যে গরম জলটা করেছিলাম ওইটাই দিলাম কিন্তু। চলো এটা ফুটতে থাক। দেখো ঝোলটা ফুটে গেছে। এবারে আমি বেশি জলটা শোকাবো না, এই বড়াগুলো এইভাবে দিয়ে দেবো এবারে। সরি সরি, যে মশলা মশলা দিয়ে যখন বড়াগুলো দেবে তখন একটু বাড়িয়ে দেবে, তারপরে কমিয়ে দেবে, না হলে ঝোলটা শুকিয়ে যাবে। এই যে এইভাবে দিয়ে দিলাম। ওপর থেকে দেবো ধনে পাতাটা। ধনে পাতা যে কুচন কুচিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে একবার বাড়িয়ে দেবো। আমার এটা কিন্তু হয়ে গেছে। দেখো দুটো হাতে নামাতে হবে, ওই জন্য নামানোটা তোমাদের দেখালাম না, কেন এক হাতে ফোন থাকে তো, জন্য দু হাতে নামিয়ে নিয়ে এসছি। এবারে গরম মশলাটা দিয়ে দিচ্ছি উপর থেকে। এই তরকারিটা করে খেও একবার তোমরা, রাতে রুটির সঙ্গে ভাতের সঙ্গে দারুণ টেস্ট হয়। আমরা করে মাঝে মাঝে খাই তো রুটির সঙ্গে, খুব সুন্দর হয়। তোমরা তো আসতে পারবে না, না হলে তোমাদেরকে করে খাওয়াতাম। আর যদি পারো তাহলে চলে এসো আমার কাছে, আর না হলে আমি দেখিয়ে দিলাম, করে খেতে হবে, ঠিক আছে? হ্যালো, আবার হ্যালো করলাম। দেখো জিনিসটা হয়ে গেছে। এত সুন্দর গন্ধ আসছে না, খুব সুন্দর গন্ধ হয়। যেহেতু ছোলার ডালের, খেতে তো অপূর্ব হয় রুটির সঙ্গে। দেখতে পাচ্ছ তোমরা? দেখো আমি তোমাদের বন্ধু সুজাতা, আমি দেখালাম এটা আমি যেমন করি, ঠিক আছে, ছোলার ডালের বড়া। আর ধোকা যখন করি তখন তো আলাদা ইয়ে, এটা বড়া করে এভাবে করি। ওই ছোলার ডালের সঙ্গে আলুটা দিয়ে দেবে, তাহলে দেখবে সুন্দর। আর চালের গুঁড়ো একটু দেবে, টাইট হয়ে থাকে সুন্দর, একটুও ভাঙবে না, ঝোলের মধ্যে ফোটালেও ভাঙবে না। আমার খুব ভেঙেছে দেখো, ভাঙে না, ভাঙে না, খুব সুন্দর টেস্ট হয়। শুরু করেছিলাম আটটার সময়, এখন নটা বাজে। তাহলে সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আমি তোমাদের বন্ধু সুজাতা, আমার সঙ্গে থাকবে। তাহলে রাত নটা বেজে গেছে আজকে, তাহলে গুড নাইট, গুড নাইট করলাম। টাটা, ভালো থাকবে, চলি।